শুরু করো। কি মনে হয় পেরিয়ে যাবে? দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বেসিক্যালি আজকের যে গেমটা হবে, এই গেমটা সবাই এখানে দেখতে পাচ্ছ, যেমন এই যে সাঁকোটা করা রয়েছে, এখান থেকে পেরিয়ে কিন্তু ও মাথায় যেতে হবে, নো চিটিং। এখান থেকে সোজা গিয়ে ওই যে দুটো ফ্ল্যাগ দেখা যাচ্ছে, দুটো ফ্ল্যাগের মধ্যে একটা ফ্ল্যাগে যদি টাচ করো, সবার কিন্তু প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। আজকের আমি সবার জন্য একটা নতুন ইউনিক খেলা নিয়ে এসেছি। দেখা পাচ্ছ আমাদের কন্টেস্টেন্টরা সব লাইনে দাঁড়িয়ে রয়েছে। আজকের খেলাটা মূল হলো এখানে যে আমরা সাঁকোটা করেছি, এটা এখান থেকে বিনা ভাড়ায় পার হয়ে ওপারে গিয়ে একটা ফ্ল্যাগে টাচ করতে হবে। করলে কিন্তু আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো ওই সাইডে আমাদের প্রাইজগুলো দেখানোর জন্য। আমি যেটা বলছিলাম, এই যে আমাদের বিভিন্ন রকমের প্রাইজ এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ সবাই। এই প্রাইজগুলো এখান থেকে যারা কিন্তু কন্টেস্টেন্টরা ওপারে যাবে, সবার জন্য আমরা এই প্রাইজটা ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক, অবশ্যই আমাদের এখনো লাইন খালি রয়েছে, তুমি অবশ্যই আমাদের সাথে জয়েন হতে পারো।
তাহলে আমি খেলতে পারি তো? ঠিক আছে।
ঠিক আছে, আমি খেলার নিয়মটা কিন্তু বলে দিচ্ছি সবার ক্ষেত্রে। আমি যেটা বললাম, ওখান থেকে একটা কন্টেস্টেন্ট যখন বেরিয়ে যাবে, তারপরে কন্টেস্টেন্ট কিন্তু তারপরে এই সাদা চুনের দাগটা বের হবে। শাহিনকে বলবো একটু পেছনে যেতে। তারপরে ওখান থেকে যখন একটা কন্টেস্টেন্ট বেরিয়ে যাবে, কন্টেস্টেন্টটা কিন্তু এখানে এসে এই পজিশনে দাঁড়িয়ে যাবে। এই যে সাদা চুনের দাগ রয়েছে, এই পজিশনে দাঁড়াবে। তারপরে আমি যখন বাঁশিটা দেবো, সাঁকোর উপরে উঠে আস্তে আস্তে ওপারে যাবে। ঠিক আছে? ঠিক আছে, নাও ফার্স্ট কন্টেস্টেন্টকে ডেকে নেবো সাঁকোয় ওঠার জন্য। চলে এসো। আসো। হাতে তালি সবাই একটু, ভালো দূরে গেছে কিন্তু। আচ্ছা, হলো না, হলো না, ফার্স্ট কিন্তু মিস হয়ে গেল। আচ্ছা, এর জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে আমাদের কাছে। ক্যামেরাম্যানকে বলবে এগুলো দেখাতে। ফার্স্ট প্রাইজ একটা সান্ত্বনা হিসেবে এর হাতে একটা সাবান, যাতে জামাটা নোংরা না হয়। যাও। আচ্ছা, পরের কন্টেস্টেন্টকে আমি বলবো চলে আসতে, সামনে চলে এসে পরের কন্টেস্টেন্ট যে রয়েছে, চলো শুরু করো। আস্তে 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 পার হয়ে যাবে, আস্তে আস্তে ব্যালেন্স, ব্যালেন্স হয়ে যাবে, হয়ে যাবে। হাতে তালি সবাই একটু। বাবা বাবা, হচ্ছে হচ্ছে, এগিয়ে যাও, এগিয়ে যাও, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। যা, মিস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুমি এবারে চলে এসো। ও কিন্তু বের করতে পারলো না, চলে এসো। এই একটা সান্ত্বনা প্রাইজ দেওয়া হলো, যাও। আচ্ছা, পরের কন্টেস্টেন্টকে সামনে আমি ডেকে নেবো। পরের কন্টেস্টেন্টকে সাদা চুন পেরিয়ে চলে এসো। আচ্ছা শুরু করো।
পরের কন্টেস্টেন্ট কিন্তু দেখা পাচ্ছ সবাই চড়ে গেছে। দেখা যাক কি হয়, কত দূর পর্যন্ত। আসতে পার হয়ে যাবে, পার হয়ে যাবে, শুরু করো। যা, মিস হয়ে গেল। আচ্ছা, লাগেনি তো কোথাও? লাগেনি তো? আচ্ছা ঠিক আছে। পরের কন্টেস্টেন্ট কিন্তু পেলে না, ওর জন্য একটা সান্ত্বনা প্রাইজ অ্যারেঞ্জ করা হয়েছে, সেটা আমি ওর হাতে তুলে দেবো। আচ্ছা এইদিকে এখান থেকে উঠে যাও। আচ্ছা, নেক্সট কন্টেস্টেন্ট যে রয়েছে তাকে বলবো এগিয়ে আসতে। যখন কন্টেস্টেন্ট পড়ে যাবে তখন তুমি অলরেডি এই ঘরে চলে আসবে, ঠিক আছে? নাও স্টার্ট। আস্তে আস্তে আসো, আস্তে, হয়ে যাবে, হয়ে যাবে, হাতে তালে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা, এও কিন্তু পারলো না, এর জন্য সান্ত্বনা প্রাইজ যেরকম ভাবে রাখা হয়েছিল সেটা এখানে থাকবে। আচ্ছা, পরের কন্টেস্টেন্টকে বলো সামনে আসতে। স্টার্ট, শুরু করো। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক, অনেকটা পেরিয়ে গেছে কিন্তু, দেখা যাক, যা, এটাও মিস হয়ে গেল। আচ্ছা, এর জন্য একটা সান্ত্বনা প্রাইজ আমরা রেখেছি, সেটা এর হাতে তুলে দেবো, নিয়ে যাও। এদিকে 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 এদিকে, এখান থেকে যেতে হবে। আচ্ছা, পরে কন্টেস্টেন্টকে বলবো শুরু করতে। স্টার্ট, চলে এসো। দেখা যাক সবাই হাতের তালি, মিস হয়ে গেল। আচ্ছা, এই লাগেনি তো কোথাও? আচ্ছা ঠিক আছে, নিচে থেকে চলে এসো। এই সান্ত্বনা বেশ, এখান থেকে নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও, যাও। আচ্ছা, পরে কন্টেস্টেন্ট কিন্তু শুরু করতে বলবো। স্টার্ট। হ্যাঁ, একটু হাতের তালি সবাই, হাতের তালি, হয়ে যাবে, হয়ে যাবে, হাতের তালি সবাই, একটু হাতের তালি, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, শুরু করো। আচ্ছা, এও কিন্তু পারলো না, এর জন্য সান্ত্বনা প্রাইজ যেটা রয়েছে সেটা এর হাতে আমি তুলে দেবো। আচ্ছা, পরে কন্টেস্টেন্ট চলে এসো, লাইনে দাঁড়িয়ে যাও। স্টার্ট। একটু হাতে তালি সবাই এর জন্য।
আচ্ছা, তালি দিয়েও কিন্তু এগিয়ে যেতে পারলো না, এর জন্য সান্ত্বনা প্রাইজ সেম যেরকম রাখা হয়েছিল সবার জন্য সেটা দেওয়া হলো। আচ্ছা, এরপরে পরের কন্টেস্টেন্টকে ডেকে নিচ্ছি আমি, লাইনে চলে এসো, পরের কন্টেস্টেন্ট লাইনে এসো। স্টার্ট। কি মনে হচ্ছে, পার হতে পারবে?
বাচ্চারা পারিনি আর আমি পারবো?
চেষ্টা তো করতে হবে নাকি?
চেষ্টা তো আছি, ওই জন্য।
চেষ্টা করে দেখো, যদি পেরিয়ে যাও তোমার জন্য কিন্তু অনেক বড় প্রাইজ রয়েছে। হলো না, আচ্ছা, সেম সেম সান্ত্বনা প্রাইজ এনার জন্য সান্ত্বনা প্রাইজ রয়েছে, সেটা এনার হাতে আমি তুলে দেব। আচ্ছা, এরপরে কন্টেস্টেন্ট যে রয়েছে, স্টার্ট। হাতে তালি, হাতে তালি, সবাই একটু হাতে তালি এর জন্য। আচ্ছা, ওর জন্য একটা সান্ত্বনা প্রাইজ রাখা হয়েছে যেটা। আচ্ছা, এরপরে কন্টেস্টেন্টকে ডেকে নেবো চলে আসার জন্য সামনে। এই স্টার্ট। আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পেরিয়ে যাবে, আস্তে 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 যাও, পেরিয়ে যাবে, আস্তে আস্তে। হাতে তালি সবাই একটু উৎসাহিত করো সবাই। আচ্ছা ঠিক আছে, এদিকে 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 এদিকে, এই নাও সান্ত্বনা প্রাইজ তোমার, যাও। আচ্ছা, এরপরে কন্টেস্টেন্ট চলে এসো, দাঁড়িয়ে যাও লাইনে। স্টার্ট। আস্তে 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 আস্তে, একটু হাতে তালি সবাই, একটু হাতে চলে এসো, এখানে এখানে এসো, এখানে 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 সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও। এই মর্মে দেখা গেলে এই পর্যন্ত কিন্তু আমাদের কোনো কন্টেস্টেন্ট সাঁকোটা পেরিয়ে কিন্তু ওপারে যেতে পারলো না। সেই ক্ষেত্রে আমি পরের জনকে ডেকে নেবো আসার জন্য। আচ্ছা চলে এসো, সামনে চলে এসো। স্টার্ট। এই যা যা যা। আচ্ছা ঠিক আছে, ওর জন্য একটা সান্ত্বনা প্রাইজ যেটা রয়েছে, চলে এসো। এই সান্ত্বনা প্রাইজটা নিয়ে যাও, তোমার সান্ত্বনা প্রাইজ এটা, সাবানটা গিয়ে আমার গায়ে মেখে নেবে। আচ্ছা পরের জনকে চলে আসবে, দাগে চলে এসো, তুমি দাগে চলে এসো, দাগে চলে এসো। বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি সাঁকোয় উঠে যাবে, ঠিক আছে? চলো স্টার্ট।
আজকের আমাদের কন্টেস্টেন্ট কিন্তু হয়েছিল অনেক, 20টার বেশি, তার মধ্যে আচ্ছা হলো না, এখানে এসো, সামনে এসো, সামনে। তোমার জন্য সান্ত্বনা প্রাইজটা হয়েছে, নিয়ে চলে যাও, এখান থেকে সোজা উঠে যাবে। আচ্ছা, পরের কন্টেস্টেন্ট, পরের প্রতিযোগী, স্টার্ট, শুরু করো। হাতে তালি সবাই, একটু হাতে তালি, একটু হাতের তালি সবাই, একটু হাতের তালি সবাই, একটু হাতের তালি। আচ্ছা হলো না, ওর জন্য একটা সান্ত্বনা প্রাইজ। যাও এদিক দিয়ে চলে যাও। পরের কন্টেস্টেন্ট লাইনে চলে এসো। পরের প্রতিযোগী যে রয়েছে তার জন্য বলবো স্টার্ট, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। আচ্ছা, ওর জন্য একটা সাবান রাখা হয়েছিল, সেটা ওর হাতে দিয়ে দিলাম আমি। চলো এই সাইডতে উঠে যাও তুমি। আচ্ছা, এর পরের প্রতিযোগী যে রয়েছে তাকে বলো সামনে আরো এগিয়ে আসতে। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে সাঁকোয় উঠে যাবে কিন্তু। স্টার্ট। দেখা যায় কি কি করতে পারে। সবাই কিন্তু পড়ে গেল, যদি এ যেতে পারে আগে, ওর জন্য কিন্তু রয়েছে অনেক এখানে প্রাইজ, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। আচ্ছা, এর দিকে একটু ফোকাস করা হোক সবাই একটু। আচ্ছা হলো না, মিস হয়ে গেল সবাই। আচ্ছা ওপারে দেখো সান্ত্বনা প্রাইজ যেটা রয়েছে ওর জন্য সেটাকে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরের প্রতিযোগিতা যে রয়েছে, পরের প্রতিযোগী যে রয়েছে, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু ভাড়ায় উঠে যাবে, ঠিক আছে? স্টার্ট। হাতে তালি, হাতে তালি, তালি কই? হাতে তালি সবাই, হাতে তালি সবাই, হাতে তালি। আচ্ছা, অনেক দূর পর্যন্ত গিয়েছিল কিন্তু সামনে এদিকে একটু ঘুরে দাঁড়াতে হবে। সান্ত্বনা প্রাইজ যেটা রয়েছে সাবান একটা ওর হাতে দিয়ে দিলাম। এর পরের প্রতিযোগী যে রয়েছে, পরের প্রতিযোগী বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে যাবে। স্টার্ট। দেখা যাক এই প্রতিযোগী কিছু করতে পারে কিনা। সবাই কিন্তু একের পর এক পড়ে যাচ্ছে, দেখা যাক এর বেলা কি হয়। এ পারলো না। আচ্ছা, কনফিডেন্স প্রচুর ছিল কিন্তু আগিয়ে যেতে পারলো না। একটা সান্ত্বনা প্রাইজ কেউ দিয়ে দিলাম। যেমন ভাবে দেখতে পাচ্ছ সবাই, আমাদের কিন্তু কন্টেস্টেন্ট অনেক গেম খেললো, তারপরেও কেউ কিন্তু প্রাইজের ধারে কাছেও ঘেঁষতে পারলো না। এই খেলাটা আজকের চ্যালেঞ্জটা আজকের জন্য অনেক টাফ হয়ে গেল। সেই জন্য আমি <clears throat> আরো যাতে ভালো করে খেলতে পারে তার জন্য একটুখানি বিরতির পরে আবার আমরা গেমটা শুরু করলাম। সেই ক্ষেত্রে আমি যখন বাঁশি দেবো শুরু করে দেবো, একজন করে আস্তে আস্তে করে উঠে চলে আসবে। খেলার নিয়ম মনে রয়েছে তো সবার? স্টার্ট।
একটু হাতের তালি সবাই, হাতের তালি, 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 একটু হাতের তালি, একটু হাতের তালি। আচ্ছা হয়ে, আচ্ছা এদিকে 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 এসো, তোমার জন্য একটা সান্ত্বনা প্রাইজ রয়েছে, এটা নিয়ে তুমি এই সাইড দিয়ে উঠে চলে যাবে। আচ্ছা পরের কন্টেস্টেন্ট চলে এসো। স্টার্ট। আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে শুরু করো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে চলে যাও, আস্তে আস্তে, আস্তে আস্তে। হাতের তালি সবাই, একটু হাতের তালি সবাই, একটু হাতের তালি। গিয়ে মাথায় ফ্ল্যাগটা ছুঁতে হবে। হাতের তালি। ফার্স্ট প্রাইজ একটা পেয়ে গেল কিন্তু সবাই একটু হাতের তালি ওর জন্য। ওর জন্য ফার্স্ট প্রাইজ যেটা রয়েছে, এখান থেকে একটা প্লাস্টিকের টুল। আচ্ছা নিচে নেমে এসো তুমি, প্লাস্টিকের একটা টুল কিন্তু ওকে দেওয়া হলো, সবাই একটু হাতের তালি ওর জন্য। আচ্ছা এরপরে কন্টেস্টেন্ট চলে এসো, ফটাফট চলে এসো। ওঠো ওঠো, এই হলো হলো হলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট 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 first. আচ্ছা এর জন্য কিন্তু একটা সান্ত্বনা প্রাইজ দেওয়া হলো। আচ্ছা পরের কন্টেস্টেন্ট যে রয়েছে তাকে বলবো চলে আসতে। স্টার্ট। আস্তে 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 আস্তে, একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে, পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে, হাতে তালি দাও সবাই একটু ওর জন্য। পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে। আচ্ছা ওর জন্য কিন্তু একটা সাবান রয়েছে সান্ত্বনা প্রাইজ হিসেবে, নিয়ে যাও। পরের কন্টেস্টেন্ট চলে এসো, পরের কন্টেস্টেন্ট যে রয়েছে, স্টার্ট। কি মনে হচ্ছে গেছি, পার হয়ে যাবে তুমি? পার হয়ে যাবে তো? ঠিক আছে চলো, আস্তে আস্তে এগিয়ে যাও, আস্তে আস্তে, আস্তে আস্তে এগিয়ে যাও, আস্তে আস্তে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আস্তে, ব্যালেন্স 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 ব্যালেন্স, আস্তে আস্তে। এইটা পেরিয়ে গেলে হয়ে যাবে, চলে এসো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হাতের তালি সবাই একটু ওর জন্য, একটু হাতের তালি সবাই, একটু হাতের তালি সবাই, একটু হাতের তালি। এই ফ্ল্যাগ কিন্তু এসে ছুঁতে হবে, সবাই একটু হাতের তালি দেবে ওর জন্য। আচ্ছা ওর জন্য কিন্তু নেমে এসো, নেমে এসো, নেমে এসো। ওর জন্য একটা প্রাইজ যেটা রয়েছে আমাদের এখানে, সেটা ওর হাতে আমি তুলে দিলাম। এই সাইডে যাও।
শুরু করো, শুরু করো, শুরু করো। কি মনে হয় পেরিয়ে যাবে? দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্রাইজ তুমি পাবে, তুমি প্রাইজ পাবে, অবশ্যই পাবে। ওখান থেকে একটা প্রাইজ আমার হাতে দাও।
প্রায় আগে দিতে হবে। হ্যাঁ,
এখান থেকে খেলাটা কেমন লাগছে তোমার?
ভালো।
খুব ভালো লাগছে তো? ক্যামেরার দিকে একটু তাকিয়ে বলো, ভালো লাগছে? ঠিক আছে, যাও। আচ্ছা আচ্ছা, এর পরের কন্টেস্ট্যান্টকে বলবো চলে আসতে। স্টার্ট। একটু হাতের তালি সবাই, সবাই একটু হাতের তালি ওর জন্য। দেখা যাক ও পারে কিনা, দেখা যাক পারে কিনা, দেখা যাক পারে কিনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চলে এসো, চলে এসো। সান্ত্বনা প্রাইজ তোমার জন্য এটা রয়েছে, নিয়ে যাও একটা সাবান, জামাটা ধুয়ে নেবে বাড়ি গিয়ে। চলে এসো, তুমি চলে এসো, পরের কন্টেস্ট্যান্ট। শুরু করো, দেখা যাক কি হয়। আচ্ছা, পরের কন্টেস্ট্যান্টকে সেম সান্ত্বনা প্রাইজ কিন্তু আমি হাতে তুলে দিলাম। আচ্ছা, এর পরের কন্টেস্ট্যান্ট কিন্তু এই আমাদের লাস্ট খেলা। আমি এসেছিলাম আজকের ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করবে এবং আমাদের পাশে এইভাবে থাকবে, যাতে বিভিন্ন সময় আমরা এরকম ধরনের গেম আবার নিয়ে আসতে পারি। এই কিন্তু আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট। এই মুহূর্তে আজকের আমরা এই আমাদের এই মর্মে খেলা এসে আমরা শেষ করব। শেষের পূর্বে একটাই কন্টেস্ট্যান্ট বাকি রয়েছে, কিন্তু আজকের গেমটা এখানে এই পর্যায়ে এসে শেষ হয়ে যাবে। শুরু করো, একটু হাতে তালি দেবে সবাই। লাস্ট কন্টেস্ট্যান্ট আমাদের, লাস্ট কন্টেস্ট্যান্ট সবাই। দেখা যাক পেরিয়ে যাবে, হয়তো হয়তো পেরিয়ে যাবে। পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে। আচ্ছা, ওর জন্য একটা প্রাইজ, ওর জন্য একটা প্রাইজ, চলে এসো। ওর একটা প্রাইজ ওর হাতে আমি কিন্তু তুলে দিলাম, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। ক্যামেরা।